আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে প্রতি বছর 10 জিলহজ কুরবানি করেন পুরো বিশ্বের সামর্থ্যবান মুসলমানেরা। তবে বর্তমানে প্রচলিত কুরবানির ধারা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে চলে আসলেও এর ইতিহাস আরও পুরনো। পৃথিবীতে প্রথম কুরবানির নিয়ম চালু হয় আদি পিতা হযরত আদম আলাইহিসসালামের ছেলে হাবিল ও কাবিলের মাধ্যমে। এ বিষয়ে পবিত্র কুরআনে সূরা মাইদার 27 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, আদমের দুই পুত্র হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিল, তখন একজনের কুরবানি কবুল হল এবং অন্যজনের কুরবানি কবুল হল না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। পৃথিবীর প্রথম সেই কুরবানির ইতিহাস সম্পর্কে জানা যায়, হযরত আদম আলাইহিসসালামের দুই ছেলে হাবিল ও কাবিলের মধ্যে একটি বিষয়ে দ্বন্দ্ব দেখা দিল। দ্বন্দ্ব নিরসনে হযরত আদম আলাইহিসসালাম তাদের আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করার নির্দেশ দিলেন। সে সময় কুরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নিদর্শন ছিল যে খোলা জায়গায় কুরবানির জন্য নির্ধারিত বস্তু রেখে দেয়া হতো। কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হলে আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে সে কুরবানিকে ভস্মীভূত করে ফেলত, আর যার কুরবানি কবুল হতো না তারটা সেখানেই পড়ে থাকত। আদম আলাইহিসসালামের নির্দেশের পর তার দুই ছেলে কুরবানির প্রস্তুতি নিল। দুই ছেলের মধ্যে কাবিল চাষাবাদ করত এবং হাবিল পশুপালন করত। কাবিল নিজের চাষ করা গমের শীষ থেকে ভালোগুলো বের করে নিয়ে খারাপগুলোর একটি আটি কুরবানির জন্য পেশ করল, আর হাবিল তার পশুগুলোর মধ্য থেকে সবচেয়ে উৎকৃষ্ট একটি দুম্বা কুরবানির জন্য পেশ করল। এরপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে হাবিলের কুরবানিটি ভস্মীভূত করে দিল, আর কাবিলের কুরবানি যথাস্থানেই পড়ে থাকল।
ফাতহুল কাদিরের বর্ণনায় পাওয়া যায় যে হাবিলের পেশকৃত দুম্বাটি জান্নাতে উঠিয়ে নেওয়া হয় এবং তা জান্নাতে বিচরণ করতে থাকে। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির জন্য অস্ত্রের নিচে রাখেন, তখন ওই দুম্বাটি পাঠিয়ে তাকে বাঁচিয়ে দেয়া হয়। অর্থাৎ হাবিলের কুরবানি গৃহীত হল আর কাবিলের কুরবানিটি গৃহীত হল না। কিন্তু কাবিল এ আসমানি সিদ্ধান্ত মেনে নিতে পারল না। এই অকৃতকার্যতায় কাবিলের ক্ষোভ ও দুঃখ আরও বেড়ে গেল। সে আত্মসংবরণ করতে পারল না এবং প্রকাশ্যে তার ভাইকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে মার্জিত ও নীতিগত বাক্য উচ্চারণ করল। এতে কাবিলের প্রতি তার সহানুভূতি ও শুভেচ্ছা ফুটে উঠেছিল। হাবিল বলেছিল, তিনিই আল্লাহ, মুত্তাকি কর্মই গ্রহণ করেন, সুতরাং তুমি তাকওয়ার কর্মই গ্রহণ করো। তুমি তাকওয়া অবলম্বন করলে তোমার কুরবানিও গৃহীত হতো। তুমি তা করনি, তাই তোমার কুরবানি প্রত্যাখ্যাত হয়েছে। এতে আমার দোষ কোথায়? তবুও এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। পবিত্র কুরআনে বর্ণিত হাবিল ও কাবিল কর্তৃক সম্পাদিত কুরবানির ঘটনা থেকেই মূলত কুরবানির ইতিহাসের গোড়াপত্তন হয়েছে। এ ঘটনা থেকে লক্ষণীয় হল কুরবানির ক্ষেত্রে মনের স্বচ্ছতা এবং আল্লাহ তাআলার জন্য নিবেদিত প্রাণ হওয়া আবশ্যক। কারণ আল্লাহ তাআলা একনিষ্ঠ মনে দেয়া হাবিলের কুরবানি কবুল করেছিলেন। পক্ষান্তরে কাবিলের খাদ্যশস্য কুরবানি হিসেবে কবুল করেননি, তার মনে আল্লাহকে সন্তুষ্ট করার ইচ্ছে না থাকায়। অতএব কুরবানি কবুলের জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রবল ইচ্ছা থাকতে হবে, অন্যথায় কুরবানি কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানি নির্ধারণ করেছি, যাতে তারা আল্লাহর দেয়া চতুষ্পদ জন্তু জবেহ করার সময় আল্লাহ তাআলার নাম উচ্চারণ করে। অতএব তোমাদের আল্লাহ তো একমাত্র আল্লাহ, সুতরাং তারই আজ্ঞাধীন থাকো এবং বিনয়ীগণকে সুসংবাদ দাও। সূরা হজ আয়াত 34। এ আয়াত থেকে এটা স্পষ্ট যে আদম আলাইহিসসালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতিকে আল্লাহ তাআলা তার নৈকট্য লাভের জন্য কুরবানির বিধান দিয়েছেন।